আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীয়তপুর-২ নড়িয়া সখীপুরের ভোটার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, islami andolan bangladesh ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী হিসেবে আমি মনোনীত হয়েছি। সর্বপ্রথমেই আমার মহতারাম আমিরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। শরীয়তপুরবাসী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার প্রতীককে সাদরে গ্রহণ করেছে। আমরা যখন মানুষের কাছে হাত পাখার প্রচারণায় যাই, তখন আমরা মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং তাদের আবেগ আমাদেরকে তাড়িত করে এবং আমাদেরকে আরও অনুপ্রাণিত করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর-২ নড়িয়া সখিপুর থেকে বিপুল ভোটের মাধ্যমে আমাদেরকে বিজয়ী করবে। শরীয়তপুর ঢাকার অদূরে অবস্থিত হওয়ার পরেও আমরা পদ্মা ব্রিজের সুফল থেকে বঞ্চিত হয়েছি। আমাদের শরীয়তপুর অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে আমরা বরাবরই যাতায়াতের দুর্ভোগ এবং চিকিৎসা শিক্ষার ক্ষেত্রে আমরা অনেক বিড়ম্বনার শিকার হয়েছি। আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে শরীয়তপুরের আমাদের নড়িয়ার যে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা রয়েছে, এই ব্যবস্থাগুলোকে আমরা সংস্কার করার উদ্যোগ গ্রহণ করব। আপনারা লক্ষ্য করবেন যে দীর্ঘদিন যাবৎ গোলামাওলা সেতু নড়িয়া এবং সখীপুরের ভেদরগঞ্জের একাংশ সহ এখানে হাজারো মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে। এই সেতুটা দীর্ঘদিন ভেঙে থাকার কারণে এখানে হাজারো মানুষের প্রতিনিয়ত দুর্ভোগের শিকার হতে হচ্ছে এবং যাতায়াতের ক্ষেত্রে অনেক সময় দুর্ঘটনার শিকার হয়। আমি যদি নির্বাচিত হতে পারি, গোলামাওলা সেতুকে অনতিবিলম্বে সংস্কার করে মানুষের জন্য যাতায়াতের উপযোগী করে গড়ে তুলব। আমরা নড়িয়াবাসী আসলে শিক্ষাক্ষেত্রে অনেক পিছিয়ে আছি। আমি যদি নির্বাচিত হতে পারি, শিক্ষার আমূল পরিবর্তন করব এবং শিক্ষাকে প্রত্যেকটা নাগরিকের জন্য বাধ্যতামূলক করব। প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক সহ এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মানুষের জন্য একটা বান্ধব উপযোগী একটা পরিবেশ গড়ে তুলব ইনশাল্লাহ। সাথে সাথে নড়িয়া স্বাস্থ্য কেন্দ্রটা দীর্ঘদিন যাবৎ সম্পূর্ণ হয়ে আছে, কিন্তু কোনো একটা অশুভ চক্রের কারণে আজকে উদ্বোধন হচ্ছে না এবং হাজারো মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। আমি নির্বাচিত হতে পারলে স্বাস্থ্য কেন্দ্র সহ নড়িয়াকে আরো আধুনিকায়ন আর একটা স্বাস্থ্য কেন্দ্র গড়ে তুলবে ইনশাআল্লাহ। জনকল্যাণমূলক যে সমস্ত খাতগুলো রয়েছে, যেগুলোতে শরীয়তপুরের মানুষ যে দুর্ভোগের শিকার হচ্ছে, এই সেক্টরগুলো আমি সংস্কার করব। মাদক, কিশোর গ্যাং, যৌন হেনস্থা সহ নানাবিধ যে অপরাধগুলো রয়েছে, এই অপরাধের ব্যাপারে islami andolan bangladesh বরাবরই কার্যকর ভূমিকা পালন করবে এবং এগুলোকে সামাজিক ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এগুলো নির্মূলের জন্য আমি উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। শরীয়তপুর একটা সমৃদ্ধ এলাকা, এখানে প্রবাসীদের প্রচুর পরিমাণে রেমিটেন্স আসে, কিন্তু এখানে প্রবাসীরা যথাযথ সম্মান এবং যথাযথ মূল্যায়ন না পাওয়ার কারণে, প্রবাসীদের অর্থটা যথাযথ কাজে না লাগানোর কারণে প্রবাসীদের অর্থগুলো আর আমূল কোনো পরিবর্তন আসছে না। সুতরাং আমি যদি নির্বাচিত হতে পারি, একটা টেকসই অর্থনৈতিক ভিত গড়ে তুলব। নড়িয়া ভাঙ্গন কবলিত এলাকা হওয়ার কারণে এখানে হাজারো মানুষ, হাজারো বসতি তাদের বাড়িঘর ছাড়া হয়েছে। আমি নির্বাচিত হতে পারলে বসতিহীন মানুষদেরকে আমি পুনর্বাসন করবো ইনশাআল্লাহ।